নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist channel. আপনারা সবাই জানেন যে বিগত দু তিন দিন ধরে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একদিকে মসজিদ, অন্যদিকে লক্ষ কণ্ঠে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ, এটা নিয়ে যেরকম উত্তাপের সৃষ্টি হয়েছে, ঠিক সেই রকমভাবে সেই উত্তাপটা পার্লামেন্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্কিম দা বলে রবীন্দ্রনাথকে ছোট করে কেন বন্দে মাতরম ভারতের জাতীয় সঙ্গীত হলো না সেই প্রসঙ্গ টেনে নেহেরুকে সমালোচনা করে গালাগাল দিয়ে, কংগ্রেসকে গালাগাল দিয়ে একটা অদ্ভুত ন্যারেটিভ ক্রিয়েটের চেষ্টা করছেন। অর্থাৎ মূল প্রসঙ্গটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে বিজেপি যারা এসআইআর করে পশ্চিমবঙ্গের এক কোটি এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা বাংলাদেশিদের বিতরণের কথা বলে গত ছ মাস এক বছর ধরে মিডিয়ায় বাজার গরম করেছিল, তারা যে বড় রকম একটা সংকটে পড়তে চলেছে, বিশেষ করে ভোট রাজনীতিতে পশ্চিমবঙ্গের, এটা খুব পরিষ্কার হয়ে গিয়েছে। এই গোটা প্রেক্ষাপটে হুমায়ুন কবিরকে দিয়ে বিজেপি নেতৃত্ব কি কাজ করাতে চাইছেন, হুমায়ুন সেটা আদৌ করতে পারবে কিনা, এবং সামগ্রিকভাবে বিজেপি কি চাইছে সেইটা নিয়ে আমরা একটা একটা করে বিষয় আলোচনা করব। আপনারা এ ব্যাপারে বিস্তারিত আমি আপনাদের একেবারে গ্রাউন্ডের অবস্থা কি আমি যতদূর খোঁজ নিয়েছি বিভিন্ন মহলে, সরকারি স্তরে, বেসরকারি স্তরে, সাংবাদিক স্তরে, পলিটিক্যাল স্তরে মুর্শিদাবাদ এবং মুসলিম মন বোঝার চেষ্টা করেছি। যে কারণে গতকাল অর্থাৎ মঙ্গলবার আমাদের যে এপিসোড দেওয়ার কথা ছিল সেটা দিতে দেরি হয়েছে। আমি বিস্তারিত ডিটেল রিপোর্ট নেওয়ার চেষ্টা করার কারণে সেটা বলবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেভাবে চ্যানেলটিকে দেখছেন সেইভাবেই দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন এবং সবার আগে সাবস্ক্রাইব করুন। না হলে আমি যে একটা দীর্ঘদিনের সাংবাদিকতার অভিজ্ঞতা লব্ধ যে জ্ঞান এবং এখনও বর্তমানে প্রতিদিন সাংবাদিকতা করার সূত্রে যে খবর এবং যে বাস্তব তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেই উদ্দেশ্যটা সফল হবে না। এবার একটা একটা করে বলি। প্রথম, হুমায়ুনের মসজিদ রাজনীতি নিয়ে আমরা আলোচনা করেছিলাম আগের এপিসোডে। এইবার আজকে যখন দেখছেন তখন গোটা ঘটনা কিছুটা ডাই ডাউন করে গেছে, অর্থাৎ যে উন্মাদনা সৃষ্টি করেছিল সেই উন্মাদনাটা আস্তে আস্তে থিতোচ্ছে। এবং এই মুহূর্তে হুমায়ুন অবশ্যই মেন স্ট্রিম মিডিয়াতে আছেন, গরম গরম কথা বলছেন এবং এখনো পর্যন্ত তিনি বলছেন আমি ব্যালেন্সিং ফ্যাক্টর হব, যেটা একটা অসম্ভব কথাবার্তা। কেন করছেন হুমায়ুন, কিভাবে করছেন এটা নিয়ে বলবো। সেই সঙ্গে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের বাগেশ্বর ধাম থেকে উড়িয়ে আনা, সাধ্বী ঋতাম্বরাকে নিয়ে আসা এবং তারা কি বিজেপি প্রচেষ্টা করছে সেটা নিয়েও তাদের সফল হবে কিনা বলবো। সেই সঙ্গে মতুয়ারা একটা বড় রকম সংকটে পড়তে চলেছে বিজেপির ভোট ব্যাংক, সেটা নিয়েও বলবো। একটু মন দিয়ে শুনবেন, স্কিপ করে গেলে মিস করে যাবেন। প্রথম কথা, হুমায়ুন যে টাকাটা সংগ্রহ করেছেন তিন কোটির বেশি এখনো পর্যন্ত এসছে। গত দুদিন ধরে আপনার গোনা হচ্ছে, মেশিন আনা হয়েছে, তিরিশ জন মিলে গুনছে এবং বিপুল টাকা। এই টাকাটা কোন খাতে কিভাবে জমা পড়বে সেটা নিয়ে একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে। এই কারণে প্রশ্ন দেখা দিয়েছে যে ইনকাম ট্যাক্স কিভাবে সেটাকে দেখবে। এখনো পর্যন্ত আপনি যদি এত ক্যাশ টাকা জমা দিতে যেতেন, আপনি ব্যাংকে যান না দু লক্ষ টাকার বেশি জমা দিতে, ব্যাংক তক্ষুনি ঘ্যাক করে আপনার গলাটা চেপে ধরবে। ব্যাংক চেপে ধরবে মানে ইনকাম ট্যাক্স চেপে ধরবে, ইনকাম ট্যাক্স চেপে ধরবে মানে নির্মলা সীতারামন চেপে ধরবে, নির্মলা চেপে ধরবেন মানে অমিত শাহ চেপে ধরবেন, অমিত শাহ চেপে ধরবেন মানে নরেন্দ্র মোদী চেপে ধরবেন। কিন্তু হুমায়ুনের মসজিদ গড়ার নামে আদৌ মসজিদের ম হয়নি, কোনো ইট গাঁথা হয়নি। দুজন মৌলবী তাদেরকে বলা হয়েছিল বিদেশ থেকে আনা হয়েছে, সেটাও লোকাল, বিদেশ থেকেও আনা হয়নি। তাদের এমন পোশাক, আর্মির মতো একটা পোশাক পরানো হয়েছিল যারা বিদেশি মৌলবী। তাহলে ইনকাম ট্যাক্স কেন তাদের ধরছে না, এই প্রশ্নটা আমি দর্শকদের সামনে রাখলাম। তার সাথে সোনার গহনাও পাওয়া গেছে, সেটা কিভাবে পাওয়া গেল, কোন ট্রাস্ট পেল, কিভাবে হলো। শমীক ভট্টাচার্য বলছেন ওই টাকাটা তৃণমূলের টাকা, অবৈধ টাকা, এবং আরো পড়বে। হুমায়ুন বলছেন স্টেট ব্যাংক নিতে পারছে না, আমি স্টেট ব্যাংকে গেছিলাম, বিদেশের লোকেরা বাংলাদেশ, আরব তারা টাকা দিতে চাইছে। সত্যি কথা বলতে কি, এই বাংলাদেশের টাকা, আরবের টাকা এইভাবে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নেওয়ার অবস্থায় আছে? বিভিন্ন ফান্ডিং এনজিও যারা ফরেন ফান্ড পায় তাদের ক্ষেত্রেই গ্যাগ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট।
বিভিন্ন এনজিও আছে যারা দীর্ঘদিন ধরে কাজ করছিল এবং ভারত সরকার স্বাধীনতার পর থেকে যাদেরকে বিভিন্ন ব্যাপারে অনুমতি দিয়ে কাজ করাচ্ছিলেন তাদেরকেই কেন্দ্রীয় সরকার গ্যাগ করে দিয়েছে, ফান্ডে টাকা ঢুকতে দিচ্ছে না, অক্সফামকে দিয়েছে, আপনারা জানেন। তাহলে হুমায়ুন কিসের আশ্বাসে বলছেন, কার আশ্বাসে বলছেন, সেটা আপনাদের বুঝতে হবে। এবং এর থেকেই স্পষ্ট হবে এই যোগাযোগ। শমীক ভট্টাচার্য প্রশ্ন তুলেছেন, এই টাকা নিশ্চয়ই তৃণমূলের অবৈধ টাকা। আমার পাল্টা প্রশ্ন হচ্ছে, যার অবৈধই টাকা হোক, আমার হোক, শ্রমিকের হোক, তৃণমূলের হোক, যার হোক, হুমায়ুনের হোক, কেন এখনো পর্যন্ত ছত্রিশ ঘন্টা পেরিয়ে গিয়ে আজ যে ছিয়ানব্বই ঘন্টা পেরিয়ে গেছে, একটা নোটিশ সার্ভ হয়েছে? ইনকাম ট্যাক্স একটা নোটিশ সার্ভ করেছে? যেখানে মসজিদের একটা ইঁটও গাঁথা হয়নি, কোন ট্রাস্টের নামে কেন টাকা উঠছে, কিভাবে টাকা উঠছে, সেই টাকাটা কোন কাজে লাগবে, সেই টাকাটা ইলেকশন ফান্ডিং হবে কিনা? কারণ আমরা ইতিমধ্যেই দেখেছি এক আরটিআই একজন অ্যাক্টিভিস্ট তামিলনাড়ু থেকে আরটিআই করে জানতে পেরেছেন নমো অ্যাপ এবং নরেন্দ্র মোদীর নামে বিজেপি স্বচ্ছ ভারত অভিযান আর বেটি পড়াও বেটি বাঁচাওয়ের নামে একটা বড় পরিমাণ টাকা তুলেছিল, যেটা পার্টি ফান্ডে গেছিল। তাহলে হুমায়ুনের এই টাকাটা কোন ফান্ডে যাচ্ছে, এটা সবার আগে কেন্দ্রীয় সরকারের নজরদারি করা উচিত। এক। দু নম্বর হলো, যদি নজরদারি না করে এবং এটা চলতেই দেয়, তার মানে বুঝতে হবে এর পেছনে বিজেপির কোনো একটা এজেন্ডা রয়েছে। Mamata ব্যানার্জির প্রথম থেকে ব্যবস্থা নেওয়া উচিত ছিল, তিনি উপেক্ষা করেছেন এবং এখনো তিনি অপেক্ষা করছেন যে বিষয়টা ক্রমশ থিতিয়ে পড়ুক। এটা তো রয়েইছে, এটা ঘটনা। হুমায়ুন কবিরের মতো একজনকে যদি দলে নিয়ে মনে হয় কাজে দেবে, তাহলে সে যখন বিপদ হবে ঘাড়ে চাপবে বাঘের মতো, পিঠে মানুষ চড়ানোর মতো, তখন কিন্তু তার অবস্থাটাও পৌঁছাতে হবে। ফলে Mamata বন্দ্যোপাধ্যায়কে গিয়ে কোচবিহারে বলতে হচ্ছে নমশূদ্রের মতো সংখ্যালঘু মুসলিমরাও আমার গলার মালা। অর্থাৎ মুসলিম ভোটের কোথাও একটা তো ডেন্ট হচ্ছে, চারটি আসন হোক, ছটা আসন হোক। আমার যা সামগ্রিক হিসেবে মুর্শিদাবাদ জেলার বাইশটা আসনের মধ্যে দুটো আসন বিজেপি আগেই জিতেছিল, এটা আমি আগেও বলেছি, বহরমপুর এবং মুর্শিদাবাদ, বড়জোর বড়োয়া কেন্দ্রটা জিততে পারে। তার বাইরে মুর্শিদাবাদ জেলার সামগ্রিক ইম্প্যাক্ট কিছু নেই। কিন্তু হুমায়ুন যেটা বলছেন একশো তিরিশ বত্রিশটা আসনে প্রার্থী দেব, আমাকে দিল্লির বহু সাংবাদিক জিজ্ঞেস করেছেন, আমি তাদের সাক্ষাৎকারও দিয়েছি কাউকে কাউকে। অ্যাকচুয়ালি রাজ্যে একশো আঠাশটি কেন্দ্র মুসলিম ভোটের ওপর নির্ভর করে, একশো দশ পনেরোটা Mamata ব্যানার্জি সেখান থেকেই বার করে নেন, একশো আটচল্লিশটা হচ্ছে পেরিয়ে গেলে সরকার হবে। অর্থাৎ বিজেপি খেলতে নামছে এমন একটা পিচে যেখানে অলরেডি দুই শূন্য গোলে পিছিয়ে আছে। ফলে মুসলিম ভোট সামগ্রিকভাবে যদি রাজ্যে এফেক্ট না করতে পারে, বিজেপির মুশকিল। যে কারণে শুভেন্দু অধিকারীকে তার এই চড়া হিন্দুত্ববাদী এবং মুসলিম বিরোধী কথা বলাতে রাশ টানা হয়েছে। শুভেন্দু অধিকারী বলেছেন মুসলিমরা ভোট দেয় না বলেছি, কিন্তু আমি মুসলিম বিরোধী বলি। উল্টো দিকে বিজেপির বিভিন্ন চ্যানেল এবং ইউটিউবাররা হুমায়ুনের প্রতিটা কথা পোস্ট করছেন। কেন পড়ছে এটা আপনাদের বুঝতে হবে। হুমায়ুন ছ তারিখে এই অনুষ্ঠানটা করলো এবং সাত তারিখে আমাদের ব্রিগেডে বিশাল সমাবেশ হলো। দু হাজার চব্বিশের আগেও আমরা দেখেছি গীতাপাঠ হয়েছিল, কিন্তু তার ইম্প্যাক্ট দু হাজার চব্বিশের ইলেকশনে কিছু পড়েনি। এই পঁচিশে করা হলো যাতে ছাব্বিশে পড়ে। এবং যে বাগেশ্বর ধামের বাগেশ্বর বাবাকে উড়িয়ে আনা হলো, কদিন আগেই তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তিনি মোবাইলে নাকি রাবণের সাথে কথা বলছেন। তিনি রাবণকে বলছেন রাবণ এই হয়েছে সেই হয়েছে, কেন রামচন্দ্রকে এই করেছিলে, মানে এই রকম একটা ফ্রড কথাবার্তা বলা একজন বাবা, মানে কিরকম বাবা আপনারা জানেন। আমরা আসারাম বাপুকে দেখেছি, আমরা রাম রহিমকে দেখেছি, তো সেই রকমই একজন, প্রায় সেই রকম বাগেশ্বর ধামের ভদ্রলোক সাধ্বী ঋতম্বরাকে আনা হলো। এবং Mamata বন্দ্যোপাধ্যায় কে আনলেন, কে অর্গানাইজ ছিলেন? কার্তিক মহারাজ। কার্তিক মহারাজ কে? ওই বেলডাঙায় আপনাদের হুমায়ুনের সাথে কার্তিক মহারাজের ছবি দু হাজার উনিশের ইলেকশনের আগে আপনারা দেখেছিলেন, হুমায়ুন নিজেই পোস্ট করেছিলেন, সুসম্পর্ক আছে। সুতরাং তারটা কিন্তু বুঝতে অসুবিধা হয় না কোথায় বাধা রয়েছে, কোথায় গুজরাটের যে দুজন দেশ চালাচ্ছেন সেখান থেকে ভায়া আসামের মুখ্যমন্ত্রীর সাথেও একসময় এই লবির খুব ভালো সম্পর্ক ছিল হুমায়ুন ওরির, দু হাজার উনিশে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন। সুতরাং সামগ্রিকভাবে একটা পরিমণ্ডল বিস্তারের চেষ্টা হচ্ছে যে হাই সাম্প্রদায়িক পোলারাইজেশন। কিন্তু কি দুর্ভাগ্য দেখুন, মুর্শিদাবাদ জেলার যদি সামগ্রিক অবস্থার দিকে তাকাই তাহলে জেলাটার সবচেয়ে সমস্যা হচ্ছে গঙ্গা ভাঙন। গঙ্গা ভাঙনে এ পর্যন্ত ডিসপ্লেস হয়েছেন জেলার নয় নয় করে সাত লক্ষ মানুষ। শুধু এই বছরে প্রায় দু হাজার পরিবার বাড়ি ঘরদোর চলে গেছে, গ্রাম একের পর এক চলে গেছে। অন্তত পঞ্চাশ ষাটটির বেশি মসজিদ মন্দির, আখরিগঞ্জ তো কবেই চলে গেছে, স্কুল, ব্লক অফিস সমস্ত গঙ্গা গর্ভে নিহত। মুর্শিদাবাদ জেলার লোকেরা রেশম চাষ করত, রেশম চাষিদের দুরবস্থা। মুর্শিদাবাদ জেলার রাজমিস্ত্রিরা কলকাতায় কাজ করতে বাড়ি চলে যেত, তাদের এখন কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার বদলে কেরলে কাজের সন্ধানে যেতে হচ্ছে, তামিলনাড়ুতে যেতে হচ্ছে, জম্মু কাশ্মীরে যেতে হচ্ছে, মহারাষ্ট্রে যেতে হচ্ছে, উড়িষ্যায় যেতে হচ্ছে। অর্থাৎ জেলাটি সামগ্রিকভাবে কর্মহীন একটা পরিস্থিতি। সেই জেলায় মসজিদ গড়ার স্বার্থে, এবং দেখুন নামটা এমন করে দেওয়া হয়েছে যে বাবরি মসজিদ, এবং এত সেন্টিমেন্টাল নামটাকে ইউজ করা হয়েছে, তো যে ক্ষেত্রে অটোমেটিক্যালি মুসলিম মনের মধ্যে একটা সেন্টিমেন্ট কাজ করে বাবরি মসজিদ নামে। এবং আলাউদ্দিন নামের একজন সিআরপিএফ জওয়ান, খবরে বেরিয়েছে এই সময়, তিনি ওই বাবরি মসজিদ যখন ধ্বংস মানে হচ্ছিল, করসেবকরা করছিলেন ধ্বংস, তখন বাবরি মসজিদের একটা পাথর কুড়িয়ে রেখেছিলেন বাক্সে, তিনি তখন ওটা রক্ষকর্তা ছিলেন। সেই পাথরটা তিনি বলছেন এই মসজিদে দান করব। তার মানে মুসলিম মনের একটা কোথাও লেগেছে যে এই মসজিদের পেছনে আমরা আছি, এটা থাকাটা স্বাভাবিক। তার মানে এই নয় তার ভোটটা হুমায়ুন কবির কেটে দিতে পারবেন। হুমায়ুন প্রথম কথা নওশাদ সিদ্দিকীরা পাত্তা দিল না, আইএসএফ নিল না। তারপরে বললাম মিমের সাথে কথা বলবো। মিমের যিনি অল ইন্ডিয়া স্পোক্সম্যান ওয়াকার সাহেব, তিনি পরিষ্কার বললেন ওর কাজ, মিমের আদর্শের সাথে হুমায়ুনের আদর্শের কোনো সম্পর্ক নেই, ওর সাথে বিজেপির সম্পর্ক আছে, ও দু হাজার উনিশে দাঁড়িয়েছিল, আমরা কোনোভাবেই হুমায়ুনের সাথে কোনো আন্দাজ করবো না। এইবার হুমায়ুন নিজে একটা পার্টি তৈরি করবে। কি তার বেশ আছে? দু হাজার এগারো সালে কংগ্রেসের হয়ে তৃণমূল কংগ্রেসের জোটে প্রার্থী হিসেবে জিতেছিল, চোদ্দতে চলে আসে কংগ্রেস থেকে তৃণমূলে মন্ত্রী হয়, পনেরোতে একা দাঁড়িয়ে ভোটে হারে, এরপর উনিশে চলে যায় বিজেপি লোকসভা ক্যান্ডিডেট হারে, একুশে চলে যায় তৃণমূলে, তৃণমূলের সাপোর্টে যেতে। অর্থাৎ তার নিজের বাসস্থান রেজিনগরে তার কিছু বেশ থাকলেও বাকি জায়গায় নেই। ভরতপুরের এমএলএ হিসেবে ভরতপুরে আছে, সংলগ্ন হয়তো যে কথাবার্তা বলছে আরও তিন চারটে সিটে তার কিছু প্রভাব পড়বে। সেই ভদ্রলোককে সামনে তুলে ধরে যেভাবে মিডিয়া প্রচার করছে সেটার উদ্দেশ্য খুব স্পষ্ট, রিপলিং এফেক্ট। অর্থাৎ মুর্শিদাবাদ জেলার এফেক্ট না পড়লেও সারা বাংলা জুড়ে একটা যদি ভোট কাটার পরিস্থিতি হয়, এই ক্যান্ডিডেট যদি দাঁড় করিয়ে দেওয়া যায়, এবং আপনারা জানেন কোনো একটা পলিটিক্যাল পার্টি চার কোটি পাঁচ কোটি টাকায় হয় না, আরও বেশি টাকা লাগে। অন্ততপক্ষে ক্যান্ডিডেট দাঁড় করালে একশো একত্রিশটি যা বলছেন, ক্যান্ডিডেট দাঁড় করালে অন্তত একশো কোটি টাকা না হলেও পঞ্চাশ কোটি টাকার দরকার। এবার গরিব ধর্মপ্রাণ ধর্মভীরু মুসলমানরা যে টাকাটা দেবে সেই টাকাটা কি তাহলে ওই মসজিদে খরচা হবে, নাকি সেই টাকাটা ইলেকশনে খরচা হবে? আপনারা ভেবে দেখুন। যে কারণে মুসলিমদের যারা শিক্ষিত মানুষ, যারা ওই জেলার শিক্ষিত সম্প্রদায়, আমি আমি তো বলছি, আমি কথাবার্তা বলেছি ওই জেলার থেকে উঠে আসা আইএস অফিসার, ওই জেলা থেকে উঠে আসা সরকারি আধিকারিক, ওই জেলা থেকে উঠে আসা লেখক, ওই জেলা থেকে উঠে আসা সাংবাদিক, তাদের সাথে তারা সকলেই এর বিরুদ্ধে। এবং এই যে মসজিদের যারা ইমাম, তাদের একশো অংশও কিন্তু প্রচারে নেমে গেছে যে হুমায়ুন এই কাজ করলে আলটিমেটলি বিজেপির ফায়দা হবে। ফলে হুমায়ুনের হুমায়ুনি চাল, বাবরি চাল দিয়ে যেটা ভেবেছিল বিজেপি লাভবান হবে, সেটা হবে না। দুই, Mamata বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি কি? Mamata বন্দ্যোপাধ্যায় ঘটনার উপর লক্ষ্য রাখছেন। তিনি সরাসরি বলবেন যে আমরা তো আদালতে গেছিলাম, আদালত বলেছে একটা ব্যক্তিগত ব্যাপার, প্রশাসন নজর রাখবে, ফলে আমি মন্দিরেরও বিরুদ্ধে নয়, মসজিদেরও বিরুদ্ধে নয়। উনি এই স্ট্যান্ডটা নিয়েই কিন্তু চলবেন আর বলতে থাকবেন যে ওরা বাংলা বিদ্বেষী, ওরা বাঙালি বিদ্বেষী, যেটা কোচবিহারে বলেছেন বিদ্যাসাগরের বিরুদ্ধে, রবীন্দ্রনাথের বিরুদ্ধে, বঙ্কিমচন্দ্রের বিরুদ্ধে, বিবেকানন্দের বিরুদ্ধে, এই বলে তিনি এই বাংলা বিরোধী ভাবটা কিন্তু আবার একটা মোমেন্টাম পেয়ে গেল। এবং যেভাবে উড়িষ্যায় মালকানগিরির কাছে বাঙালিদের বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, যেভাবে সোনালীরা ফিরলে তার স্বামী এবং অন্যরা এখনো বাংলাদেশ থেকে ফিরতে পারেনি, যেভাবে বন্দে মাতরম প্রসঙ্গ তুলে নরেন্দ্র মোদী একটা অদ্ভুত অবস্থা ক্রিয়েটের চেষ্টা করছেন বিজেপি নেতৃত্ব, সেইটা মমতার কাছেই কিন্তু আলটিমেটলি সুবিধে হয়ে যাবে। নরেন্দ্র মোদী, আমি জানি না আপনারা জানেন কিনা, আমার মনে হয় ভিডিও মারফত বলা উচিত যে বন্দে মাতরম যে আনন্দমঠ উপন্যাস, সেই উপন্যাসের শেষে কিন্তু আলটিমেটলি জবনদের বিরুদ্ধে অর্থাৎ মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের লড়াইয়ের জয়টাকেই শেষ পর্যন্ত তুলে ধরে। এনিওয়ে, আনন্দমঠ উপন্যাস একটা কি বলে জাতীয়তাবাদের ধারা জন্ম দেয় এবং বন্দে মাতরম যে গানটি অনেক বড়, আপনারা জানেন, আপনারা পড়তে পারেন, তার দুটো প্যারাগ্রাফ উনিশশো নয় আঠেরোশো ছিয়ানব্বই সালে কংগ্রেসের অধিবেশনে গাওয়া হয় এবং সুরকার কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি গেয়েছিলেন। এবং কংগ্রেসের প্রতিটা অধিবেশনে বন্দে মাতরম গাওয়া হতো। এই নয় যে কংগ্রেস বন্দে মাতরম বিরুদ্ধে ছিলেন, কিন্তু বিজেপি তো কখনো করেনি, কারণ বিজেপিরা বন্দে মাতরম স্বাধীনতা আন্দোলনের বিরুদ্ধেই ছিলেন। বন্দে মাতরম এই শব্দটা সবসময় স্বাধীনতা সংগ্রামীরা ইউজ করেছেন। আর বিজেপি আর এস এস এর জন্মই হয়েছে উনিশশো পঁচিশ সালে, আর বন্দে মাতরম শব্দ সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হয় বঙ্গভঙ্গ আন্দোলনের সময় উনিশশো পাঁচ সালে। তাহলে বন্দে মাতরমের সাথে বিজেপির কোনো সম্পর্ক নেই, যেটা নরেন্দ্র মোদী তুলে ধরতে চাইছেন। এবং জনগণকে কেন করা হলো জাতীয় সঙ্গীত, কেন বন্দে মাতরম না করে যে বিভাজনের রাজনীতির চেষ্টা করছেন, সেটাও কিন্তু এখানে ফলপ্রসূ হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। কারণ যে হিন্দু মানসিকতার সেন্টিমেন্টে যারা বাস করেন, উচ্চবর্ণ উচ্চবিত্ত একটা বড় সেকশন, তারা কিন্তু বিজেপিপন্থী অলরেডি হয়ে বসে আছেন। হিন্দুদের মধ্যে প্রায় চুয়ান্ন শতাংশ বিজেপিকে ভোট দেন, সুতরাং নতুন করে এই বন্দে মাতরম ধুয়ো তুলে ইরোশন করার চেষ্টা, মানে Mamata র ভোট কাটার চেষ্টা করে সফল হবে। তাহলে পড়ে রইল কি বিজেপি? দেখুন, একটা এসআইআর যখন করে নাম বাদ দেওয়ার যে স্ট্র্যাটেজিটা নেওয়া হয়েছিল, সেই স্ট্র্যাটেজি যখন সফল হলো না, উল্টে ব্যাকফায়ার হয়ে গেছে। কারণ সুপ্রিম কোর্টে জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস জয়মাল্য বাগচির কোর্টে যে হিয়ারিং হচ্ছে, তাতে বলা হয়েছে যে অ্যাপিল হয়েছিল যে মতুয়াদের ছেড়ে দেওয়া হোক। পরিষ্কারভাবে ইলেকশন কমিশনও বলেছে এবং কোর্টও বলেছে যারা নাগরিক নয় তারা তো ভোটার হতে পারে না। মতুয়া, লক্ষ লক্ষ মতুয়া যারা বিজেপিকে ভোট দিয়েছিলেন নাগরিকত্ব পাওয়ার আশায়, তারা ভোটার হতে পারবেন। অর্থাৎ বিজেপি যেখানে বিশ বাইশটা সিটের মধ্যে অন্তত আঠেরো কুড়িটা আঠেরোটা সিট মতুয়া প্রধানে জিতবে ভেবেছিল, সেখানেও তাদের ভোট শ্রিঙ্ক করছে। তাহলে এক নম্বর বিজেপি চেষ্টা করলো হুমায়ুন কবিরকে দিয়ে ধর্মীয় বিভাজন, দু নম্বর লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, কিন্তু সেই গীতাপাঠের অনুষ্ঠানে এমন একটা ভিডিও ভাইরাল হলো যে প্যাটিস বিক্রেতা, হতে পারে তিনি মুসলিম, হিন্দুরাও করেন, বিহারি হিন্দুরা তো করেনি, প্যাটিস ওই ব্রিগেডের প্যারেড গ্রাউন্ডের, আমি এই ছত্রিশ বছর সাংবাদিকতা জীবনে অন্তত গোটা পঁচিশে দু ডজনের বেশি ব্রিগেড কভার করেছি, প্যাটিস কেন বিভিন্ন খাদ্য বিতরণ করে, তাকে যেভাবে তার উপর হেনস্থা করা হলো তার অত্যন্ত নেগেটিভ ইম্প্যাক্ট। এবং আলটিমেটলি ওইখানে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা গীতা পড়লেও তার ফাইনাল এফেক্ট কতটা হবে সেটা নিয়ে সন্দেহ আছে, কিন্তু তবু একটা ধর্মীয় মেরুকরণের বিভাজন। তিন নম্বর, বাঙালিদের বিরুদ্ধে একটা বিভাজনের সূক্ষ্ম প্রচেষ্টা বঙ্কিম এবং রবীন্দ্রনাথের মতো, এবং বলতে গিয়ে বঙ্কিম দা বঙ্কিম দা নিয়ে তৃণমূল সমালোচনা করছে যদিও, কিন্তু সেই সমালোচনার যতদিন ইলেকশন আসবে ততদিন ওইটা খুব যে ফ্লেয়ার আপ করবে বলে আমার মনে হয় না। অর্থাৎ মূল জিনিসটা যেটা দাঁড়াচ্ছে, ধর্মীয় মেরুকরণটাই কিন্তু পশ্চিমবঙ্গের আগামী বিধানসভা ইলেকশনে বড় হয়ে দেখা দিতে চলেছে। সেখানে এই ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি চলে গেল, আবার তারা পরীক্ষা দিল, প্রাইমারিটা চাকরি পেল, নতুন করে চাকরি হয়নি, পরিযায়ী শ্রমিক চলে যাচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখুন এই প্রসঙ্গগুলো, এই বাংলা বাঁচাও যে যাত্রা করছে সিপিএম প্রতিটা ক্ষেত্রে তুলে ধরছে, যদিও নিচের গ্রাউন্ডে কতটা কানেক্ট করতে পারছে না পারছে সে নিয়ে সন্দেহ আছে, কিন্তু মূল সমস্যা যেটা, অর্থাৎ বেকারিত্ব, মূল সমস্যা যেটা সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, মূল সমস্যা যেটা স্বাস্থ্য ব্যবস্থা, মূল সমস্যা যেটা পরিকাঠামো উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, সেই বিষয়টার থেকে কিন্তু শিফট করে যাচ্ছে ধর্মীয় মেরুকরণের দিকে। বিজেপি দু হাজার উনিশে এবং দু হাজার একুশে চূড়ান্ত ধর্মীয় মেরুকরণ করেছিল।
করেও পশ্চিমবঙ্গে খুব একটা লাভবান হতে পারেনি, যদিও উনিশে যতটা লাভ করেছিল একুশে কিন্তু পারেনি। আবার কিন্তু সেই ধর্মীয় মেরুকরণেতেই চলে যাচ্ছে এবং হুমায়ুনকে একদিকে ইউজ করছে, একদিকে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ ইউজ করছে, উল্টো দিকে পার্লামেন্টে নরেন্দ্র মোদী, বঙ্কিমচন্দ্র বনাম রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্রকে কংগ্রেস উপেক্ষা করেছে ইত্যাদি ধুয়ো তুলে আবার বাঙালি মনের মধ্যে একটা বিভাজনের চেষ্টা করে চলেছে। অর্থাৎ বিভাজনই centre stage of the politics চলে এসছে। পশ্চিমবঙ্গের উন্নয়ন, পশ্চিমবঙ্গের দুর্নীতি, পশ্চিমবঙ্গের আনুষঙ্গিক উন্নয়ন, নিরাপত্তা, এই প্রসঙ্গটা চলে যাচ্ছে। যতই প্রসঙ্গ আপনার পিছে চলে যাবে তত কিন্তু আপনি বুঝতে পারবেন ইলেকশনে কিন্তু Mamata বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সুবিধে হয়ে যাবে। কারণ Mamata বন্দ্যোপাধ্যায় যে সমস্ত যে পলিটিক্সটা করছেন সেই পলিটিক্সটায় তিনি, আপনারা লক্ষ্য করে দেখুন কি ভীষণভাবে একবার নর্থ বেঙ্গল যাচ্ছেন, পরদিন মালদা আসছেন, আবার মুর্শিদাবাদ, এই নর্থ বেঙ্গল করে আবার নদিয়া। অর্থাৎ তিনি তার ভোট ব্যাংকের যেখানে নেমেছে হিন্দু ভোট, Mamata ধরা যাক চল্লিশ শতাংশ হিন্দুরও যদি ভোট এনজয় করে থাকে, সেটা যাতে না নামে তার জন্য Mamata মরিয়াভাবে রাস্তায় নেমে পড়েছেন, নিজেই প্রশাসনকে চাঙ্গা করতে শুরু করেছেন, নানা রকম স্কিমের কথা বলছেন, আবার বলছেন সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, বাঙালি অস্মিতার কথা বলছেন। অর্থাৎ উনি সেটাকে ধরে রাখছেন। উল্টো দিক থেকে মুসলিমদের একটা সেকশন এই জগন্নাথ ধাম মন্দির করার পর দুর্গাঙ্গন, দুর্গাঙ্গনের পর মহাকাল মন্দির, যতই হোক না কেন তাদের তো বিকল্প কোনো জায়গা নেই। হুমায়ুন একশো দুশো ভোট কাটবে ঠিকই হয়তো, সেটা যে খুব বড় ইম্প্যাক্ট করবে সেটাও এখনো পর্যন্ত সেরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, যতই মিডিয়া হাইপ হোক। কারণ লোকে যখন ফাইনালি ভোট দেয় না, সে সংখ্যালঘু মন তো সবসময় সেই ক্ষেত্রে তারা তার নিরাপত্তাটুকু, তার জানমালের রক্ষাটুকানি লক্ষ্য করে। বাংলাদেশের ক্ষেত্রেও আপনারা দেখবেন আওয়ামী লীগের কি সব হিন্দুরা আওয়ামী লীগের হাসিনার সময় খুশি ছিল? আদৌ ছিল না, অনেকের ওপর অত্যাচার হয়েছে। কিন্তু বাংলাদেশের ওই আট শতাংশ হিন্দুর সিংহভাগ শুধু নয়, নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট আওয়ামী লীগই পেত, যতই অসন্তোষ থাকুক। কারণ মাইনরিটিরা একটা ফাইনাল শেল্টার, যে গভর্নমেন্ট তার জানমালের রক্ষা করবে, প্রাণের রক্ষা করবে, সেই দিকে যায়। তখন সে কিন্তু কর্মসংস্থান অন্য অন্য বিষয়গুলো কিন্তু ক্রমশ তার কাছে পেছনে চলে যায়। এইবার ফিরে আসি বাঙালি নির্যাতন। এই বাঙালি নির্যাতন কিন্তু বন্ধ হচ্ছে না। আজকে উড়িষ্যায় হচ্ছে, ওখানে বাঙালিদের আপনারা আজকের ঘটনা নয়, এটা একেবারে আহ দণ্ডকারণ্যের সময় পাঠানো হয়েছিল ওইখানে, তাদের উপর অত্যাচার হয়েছে, কার গলা কেটেছিল, কিভাবে হয়ে উড়িষ্যায় ওই ঘটনা অতীতে কোনোদিন ঘটেনি যে ভিডিও দেখা যাচ্ছে। ছত্তিশগড়ে হচ্ছে, এখনো সোনালী বিবির পরিবার ওখান থেকে এখানে আসেনি। এবং এই প্রত্যেকটা ঘটনা কিন্তু ফাইনালি যে সেকশনকে Mamata ব্যানার্জি রিপ্রেজেন্ট করে তার উপর এফেক্ট করবে। এমনকি যে প্রশ্নগুলো আনুষঙ্গিক সিপিএম তুলছে, অত্যন্ত প্রাসঙ্গিক প্রসঙ্গ হলো, সেই প্রসঙ্গগুলো কিন্তু পেছনে চলে যাচ্ছে। আমি সেই জন্যই বললাম, আপনি যদি মুর্শিদাবাদ জেলার কথাই ভাবেন, সেই জেলায় একটা জেলায় সাত লক্ষ মানুষ ঘর থেকে ডিসপ্লেস হয়ে গেছে, অর্থাৎ তাদের ঘর বাড়ি হারিয়ে সর্বশব্দ হয়ে অন্য জায়গায় গিয়ে বসতি স্থাপন করেছে। চব্বিশ লক্ষ যদি মানুষ হন তাহলে near about twenty percent of the people, মানে ধীরে ধীরে হয়েছে। আমি আজকের এতে বলছি প্রেক্ষাপট, প্রতিদিন ভাঙন হচ্ছে, প্রতিদিন তাদের এইরকম একটা দারকিনার অবস্থা, কিন্তু সেটা মেজর ইস্যু হচ্ছে না। সুতরাং ফাইনাল কল হচ্ছে আমার এটাই যে মন্দির রাজনীতি পশ্চিমবঙ্গে, মসজিদ রাজনীতি, বাবরি মসজিদ বটেই, তার সাথে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, এই ধর্মীয় বিভাজন যত হবে আপনারা মনে করছেন, বিজেপির একটা সেকশন প্রথম দিকে মনে করছিল এতে লাভবান হবে, কিন্তু এই ধর্মীয় বিভাজন শেষ পর্যন্ত বিজেপিকে যে হয়তো একটা কমিউনাল পোলারাইজেশনের জায়গায় নিয়ে যাবে, কিন্তু তাতে ফাইনালি তারা লাভবান হয়ে যে ক্ষমতা বদলে দেবে, এটা বোধহয় কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছেন। যে কারণে শুভেন্দু অধিকারীকে বলতে হচ্ছে, আমি কিন্তু মুসলিমদের বিরুদ্ধে নয়, আমি মুসলিমরা আমাদের ভোট দেয় না এই কথাটা বলেছি। এবং মুসলিম কিছু বুদ্ধিজীবী, কিছু শিক্ষিত সম্প্রদায়ের মানুষকে ওইখানে নিয়ে গিয়ে মাসুম আক্তারের মতো অগ্নিমিত্রা পালের পাশে বসিয়ে ছবি তুলতে হচ্ছে, যিনি আবার বেরিয়ে গিয়ে ওই প্যাটিস ওলাকে কেন হেনস্থা করা হলো সেইটা নিয়ে ভিডিও পোস্ট করে বলছেন এর থেকে দুঃখের কিছু নেই, কারণ মুসলিম পরিবার। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন সামগ্রিক পরিস্থিতিটা কোন জায়গায় পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আছে। আমরা এই নিয়ে আবারও আসবো। এসআইআর করে যে বিজেপি লাভ করেনি এই নিয়ে তো বলেইছি, আর এই ধর্মীয় মেরুকরণেও বিজেপি ফায়দা তুলতে পারবে এমন কি কিন্তু কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন।